সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকে পরীক্ষা তারিখ 1 এবং 9 অগস্ট, সময় 10টা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এছাড়া চাইলে www.mopa.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। এটা 11 থেকে 20তম গ্রেডের চাকরি। আমি শুধুমাত্র কেন্দ্রের নামগুলো বলছি, যেই কেন্দ্রে যে পদের পরীক্ষা হবে আপনারা রোল নম্বর মিলিয়ে নেবেন। ইডেন মহিলা কলেজ আজিমপুরে পরীক্ষা হবে হিসাবরক্ষক পদের, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং ক্যাশিয়ার পদের। Government College of Applied Human Science Azimpur ঢাকাতে, Azimpur Government Girls School and Government College of Applied Human সায়েন্সে data entry control operator, computer অপারেটরের পরীক্ষা। আজিমপুর গভর্নমেন্ট গার্লস স্কুল অ্যান্ড কলেজে হবে অফিস সহকারী কম্পিউটার অপারেটর পরীক্ষা। সরকারি মাদ্রাসা আলিয়া বকশীবাজারে হবে অফিস সহকারী কাম কম্পিউটারের পরীক্ষা এবং বদরুন্নেসায় হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষা 1 আগস্ট শুক্রবার সকাল 10টা থেকে 11:30। এখন ইডেন মহিলা কলেজে হবে, ইডেন মহিলা কলেজ থেকে Government College of Applied Human Science Azimpur Government Girls School and College, সরকার মাদ্রাসা আলিয়া বকশীবাজার এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে অফিস সহায়কের পরীক্ষা অনুষ্ঠিত হবে 9 আগস্ট শনিবার সকাল 10টা হতে 11টা।